হ্যালো গাইস, আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন আশা করি সব সময়। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ফেনী জেলার পরশুরাম উপজেলার হচ্ছে যে আপনার রাবার বাগান যেটাকে বলা হয়। আসলে আমি সব সময় মানুষের মুখে মুখে শুনেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন দেখাতে যাচ্ছি আপনাদেরকে পরশুরাম থেকে কিভাবে হচ্ছে যে সুবার বাজারের পরে যে রাবার বাগান যেতে হয়। আমি প্রথমেই সিএনজিতে উঠে গেছি পরশুরাম বাজার থেকে। উঠার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে হচ্ছে যে পরশুরাম সরকারি কলেজ। সরকারি কলেজ পার হয়েই আমি সিএনজি দিয়ে যাচ্ছি। যাওয়ার পরে হচ্ছে যে আসলে আমি কখনো রাবার বাগানে যাইনি, আজকে আমার প্রথম রাবার বাগানে যাওয়া আর হচ্ছে যে আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করা। বিষয়টা হচ্ছে আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন। এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লোহার ব্রিজ, যেটা করা হয়েছিল 2004 সালে বেগম খালেদা জিয়া এই লোহার ব্রিজটা উদ্বোধন করেন, যেটা এখনও স্থায়ীভাবে আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করতেছি। আসলে বিষয়টা হচ্ছে যে যাওয়ার পথে কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাই, যেগুলো আপনাদের সামনে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনারা দেখতেছেন আসলে সবুজে সমারোহ, মনোমুগ্ধকর পরিবেশ যেটাকে বলা হয়, সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এখন হচ্ছে যে সুবার বাজারের যে রোডটা, এই রোডটা ইদানিং করা, যার কারণে আসলে এটার প্লেস এবং হচ্ছে যে ভিউ অসাধারণ বলতে পারেন এক কথায়। তারপর হচ্ছে যে আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে যে যাওয়ার সময় আপনারা কিভাবে যাবেন। আপনারা পরশুরাম বাজার থেকে সুবার বাজারের একটা সিএনজিতে উঠতে পারেন, সিএনজি ভাড়া নেবে 20 টাকা। এবং হচ্ছে যে সুয়ার বাজার থেকে আপনারা অটো নিতে পারেন, যেমন ওইখানে অটো পাওয়া যায়, অথবা অন্য অনেকের বাসায় যেটাকে বলা হয় যেটা টমটম, আপনারা চাইলে টমটমও নিতে পারেন। টমটম ভাড়া নেবে আপনাদের থেকে 50 টাকা। আমি এখন সুয়ার বাজার থেকে হেঁটে রওনা দিয়েছি। যাওয়ার পথেই পড়েছে ১ নং মির্জানগর ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ পার হতে না হতেই আমি দেখতে পাই মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ছেলেমেয়েরা খেলাধুলা করতেছিল, যেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেছে। এখন আমরা দুই বন্ধু মিলেই হেঁটে চলতেছি রাবার বাগানের উদ্দেশ্যে। কেননা হচ্ছে যে হেঁটে গেলে যেরকম একটা ফিল নেওয়া যায় বা প্রকৃতি দেখা যায়, সেটা হচ্ছে যে আমি পছন্দ করি, যার কারণে আমরা হেঁটে যাওয়া। আপনারা চাইলে সুবার বাজার থেকে 50 টাকা দিয়ে রিক্সা করে চলে আসতে পারেন, তাহলে আপনারা খুব দ্রুত আসবেন। শত তিতিক্ষার পরে আমরা চলে এসেছি রাবার বাগানে। আপনারা দেখতে পারতেছেন দৃশ্য হচ্ছে যে উপরে সূর্য অস্ত যাচ্ছে, বিকালবেলা। আসলে এখানে অনেকেই আসে ঘোরার জন্য, যেটা হচ্ছে যে বিকালবেলা মানুষ বেশি সমাগম হয়। আর হচ্ছে যে আপনারা অবশ্যই আসতে পারেন, কেননা হচ্ছে যে দেখার মতো দৃশ্য, প্রাকৃতিক যে দৃশ্যটা সেটা আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং হচ্ছে যে এটার ভিতরে, এই রাবার বাগানের ভিতরে কি কি ভিউ আছে বা হচ্ছে যে কি কি স্পট আছে আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা প্রথমেই ঢুকলেই দেখতে পারবেন একটা পুকুর। আসলে এটা ছোটোখাটো পুকুর না, আসলে বড় ধরনের পুকুরই। আমি যে গিয়েছিলাম আসলে অনেকেই আসছিল এখানে ঘোরার জন্য। আসলে আমার কাছেও ভালো লাগছে এই জন্যই, কেননা হচ্ছে যে এখানে অনেক লোক আসে ঘোরার জন্য। শুধু যে রাবার বাগান তাই না, এখানে আছে আপনার আম গাছ, প্লাস হচ্ছে যে লিচি গাছ, এই ধরনের ফলমূল গাছ আছে এবং হচ্ছে যে পেয়ারা গাছ, যেটা কমন এখানে যে পেয়ারা গাছ, আম গাছ, লিচি গাছ এবং হচ্ছে যে রাবার বাগান। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই পুকুরের ভিউটা। আপনারা পুকুরের ভিউটা দেখলে আপনাদের কাছে আসলে অসাধারণ লাগবে, কেননা হচ্ছে যে পানি টলমল করতেছে, প্লাস হচ্ছে যে আপনার পুকুরটা প্রায় মোটামুটি বড় আছে। এবং হচ্ছে যে আরও দেখাচ্ছি, আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি যে রাবার বাগানের ভিতরের যেই অবস্থান, এই সম্পর্কে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন রাবার বাগানের ভিতরে সারি সারি রাবার বাগান গাছ, আসলেই খুব দারুণ বলতে পারেন, এটা দারুণ বটেই। আপনারা দেখতে পারতেছেন প্রকৃতির যে মনোরম দৃশ্য, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, কেননা হচ্ছে যে হয়তো অনেকে এখানে নাও আসতে পারেন। আর হচ্ছে যে রাবার বাগান যেটা করা হয়েছে, সারি সারি গাছ লাগিয়েছে এবং হচ্ছে যে এখান থেকে যেই রাবার উত্তোলন করা হয় বা সংগ্রহ করা হয়, সেই রাবার দিয়ে তৈরি হয় মূলত যেমন চুইংগাম, তারপরে হচ্ছে যে যেমন গাড়ির টায়ার, বিভিন্ন রকম সামগ্রী, যেটা আসলে আমাদের জন্য খুবই উপকারজনক।
শত তিতিক্ষার পরে চলে এসেছি মনোমুগ্ধকর পরিবেশের রাবার বাগানে। আপনারা চাইলে আসতে পারেন। কেন না আসতে পারেন? আপনার কাছে যখন মন খারাপ হবে তখন আসলে আমরা পরিবেশকেই ভালোবাসতে পছন্দ করি। মন খারাপকে দূর করতে, নিজের মনকে ফ্রেশ করতে, মাইন্ড ফ্রেশ করতে আপনারা চলে আসতে পারেন ফেনী জেলার পরশুরাম উপজেলার রাবার বাগানে। আসলে এখানে আসলে শুধু যে আপনি রাবার বাগান দেখতে পাবেন তা না, এখানে আসতেই পড়বে সবুজের মনোমুগ্ধকর পরিবেশ, যেটা আপনাকে আকর্ষিত করবে। এবং হচ্ছে যে রাবার বাগানে আসলে যে শুধু রাবার বাগানে দেখবেন তা না, পাশেই আছে একটা ছোট লেক, যেটাকে আসলে প্রাকৃতিক, এখন গরমের সময় প্রকৃতির যে হাওয়া এবং হচ্ছে যে ঠান্ডা যে শীতল যে বাতাস, সেটার ফিল নিতে পারবেন আপনারা আসলে। ধন্যবাদ আপনাদের সবাইকে।